সন্তানের মেধাবিকাশ শুরু হয় খেলার টেবিল থেকে, not ক্লাসরুম থেকে। প্রতিদিন সকালের স্কুল, কোচিং, হোমওয়ার্ক, আমরা ভাবি এই চাপেই আমার সন্তান মেধাবী হয়ে উঠবে, কিন্তু ব্রেনে যদি চাপ না পড়ে ব্রেন কি বিকশিত হবে? ব্রেন বিকশিত হয় খেলতে খেলতে, চিন্তা করতে করতে। সাইকোলজিস্টরা বলেন ৩ থেকে ১২ বছর এই সময়টা বাচ্চাদের ব্রেন সবচেয়ে শেখার জন্য বেশি প্রস্তুত থাকে। এই সময়টা ওদেরকে যদি স্ট্র্যাটেজিক পরিকল্পনা করার কৌশল, চিন্তা করার কৌশল বা নির্দেশিকা পালন করার কৌশল অথবা সমস্যা সমাধানের চর্চা এগুলো পায়, তাহলে বাচ্চাদের ব্রেন স্বাভাবিকভাবেই অনেক এগিয়ে যাবে। এই গুণগুলো শুধু বই মুখস্থ করিয়ে বা পড়াশোনা করিয়ে শেখানো যায় না, এগুলো শিখতে হয় বাস্তব জীবনের খেলায়, যেখানে স্ট্র্যাটেজি ভিত্তিক নতুন নতুন চিন্তা করতে হয়। তাই আপনিও যদি চান আপনার সন্তান শিখুক নিজের মতো করে, ওকে দিন এমন অ্যাক্টিভিটি যা ওকে চিন্তা করতে শিখাবে, যা ওকে কৌশল নির্ধারণ করতে শিখাবে, যা ওকে নতুন স্ট্র্যাটেজি শেখাবে। আপনাদের এই সমস্যার সলিউশনের জন্য আমরা নিয়ে এসেছি এই চেইন ট্রায়াঙ্গেল চেস গেম। এটি তৈরি করা হয়েছে স্ট্র্যাটেজি ভিত্তিকভাবে, কারণ এখানে একটি চাল থেকে আরেকটি চাল দিতে হলে আপনাকে চিন্তা করতে হয়। একটা চাল থেকে আরেকটা চাল দিয়ে যখন একটা ত্রিভুজ বেরিয়ে নিজের করে নিবে, তখন আপনাকে কৌশল নির্ধারণ করতে হয় এবং আগামীর পরিকল্পনা করতে হয়, যা বাচ্চাদের বর্তমান সময়ে খেলা জিততে হেল্প এবং ভবিষ্যৎ জীবনে ওকে ভালো করতে এগুলো খুব কাজে লাগে। আর এই খেলার কৌশলটা এমনভাবেই তৈরি করা, আপনি দেখতে পারবেন আপনার সন্তান যে শিখছে। কেননা আপনার সাথে যখন একদিন খেলবে তখন ওর ভিতরে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। দেখা যাবে খেলতে খেলতে ওর ভিতরে তৈরি হচ্ছে আত্মবিশ্বাস। যেমন আপনাকে যখন একদিন হারাই দিবে বা আপনি আপনার কাছে যখন সে হেরে যাবে, এই যে জেতা বা হারার এর মাধ্যমে কি প্রতিযোগিতা করার কৌশলটাও শিখতেছে, যা ওর ভবিষ্যৎ জীবনে অনেক হেল্প করবে। আপনিও যদি চান আপনার সন্তান এই সমস্ত গুণ শিখুক শুধু খেলার মাধ্যমে, তাহলে সংগ্রহ করতে পারেন আমাদের এই চেইন ট্রায়াঙ্গেল চেস গেমটি। এই গেম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন। মনে রাখবেন, বাচ্চাদের শারীরিক যত্নের পাশাপাশি ব্রেনের যত্ন নেওয়া খুবই দরকার।